তোমরা সবাই জানো ধোকার ডালনা, ঠিক আছে? এই যে ডাল, ডাল বাটা আর ইয়ে, আর কি দিলে মা ডালের মধ্যে? নুন হলুদ দিল। এবার এটা তেল দিয়েছিল, এটাতে মানে ভালো করে ভাজছে। এবার তোমরা দেখো, দেখতে থাকো। হ্যাঁ,
দেখো দেখো কি করছে।
এই যে এইটা হচ্ছে তোমার পনির হচ্ছে। দেখো আমি একবার খুলে দেখাই, এটাও গরম হয়ে গেছে, কি গরম রে বাবা।
বুঝলি, আমি ধরছি
হুম হুম এই দেখো ওটা হচ্ছে, এটা হচ্ছে ধোকার ডালনা আর এটা হচ্ছে পনিরের তরকারি।
দেখি।
এবারে ওটাকে মানে ইয়ে করছে,
ফাটাবো,
ফাটাবে। আমাদের ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে দিও গাইস। আর শুভ জামাই ষষ্ঠী সবাইকে,
স্বাগত।
স্বাগত, শুভেচ্ছা। হুম welcome to my chat. ধাপ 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 করলো।
দেখি আলুটা সিদ্ধ হয়েছে নাকি দেখি না।
আলুটা সিদ্ধ হয়েছে, আলুটা সিদ্ধ হয়েছে কিনা দেখো তো। হ্যাঁ
তোর মোবাইলটা এনে দিয়েছি, যেখান থেকে আলু দুটো তুলে এখানে দেবো।
এই
একটু ঘরে ঘুরায় ঘরটা ঘুরে
চলো আবার ব্যাক করে আসছি।
বলো, আমাদের এই ঘর দেখে নাও।
আমাদের ঘরগুলো দেখবে, চলো। আমাদের এই যে এটা হচ্ছে বাবার রুম, ঠিক আছে? Sorry, cancel.